গাউসুল আজম মাইজ ভান্ডারী চরমোনাইয়ের পীরের মাধ্যমে, আটরশির পীরের মাধ্যমে, খান জাহান আলীর পীরের মাধ্যমে, শাহজালাল পীরের মাধ্যমে, শাহপরান পীরের মাধ্যমে, শাহ মখদুম পীরের মাধ্যমে এরা মারা গিয়েছে না? অর্থাৎ মৃত ব্যক্তির মাধ্যমে আল্লাহকে পাওয়া।
মারা গিয়েছে না? অর্থাৎ মৃত ব্যক্তির মাধ্যমে কার মাধ্যমে?
কার মাধ্যমে বলেন তো? 2 নম্বর পয়েন্ট, মৃত ব্যক্তির মাধ্যমে আল্লাহকে পাওয়ার প্রচেষ্টা চালানো, মৃত ব্যক্তিকে ওলি আউলিয়া মনে করা, মৃত ব্যক্তিকে অতি পরহেজগার মনে করা, মৃত ব্যক্তির মাধ্যমে রবের নিকটবর্তী জায়গায় যাওয়া।
পয়েন্ট, মৃত ব্যক্তির মাধ্যমে আল্লাহকে পাওয়ার চেষ্টা চালানো, মনে করা, করা, রবের যাওয়া।
দেখবেন আমাদের মা বোনেরা এ ব্যাপারে জ্ঞান না থাকার কারণে তারা বেশি আবেগী হয়ে গাছে একটা লাউ হয়েছে, লাউ নিয়ে চলে যায় মাজারে, মুরগিতে প্রথম ডিম দিয়েছে, ডিমটা নিয়ে চলে যায় মাজারে।
এ ব্যাপারে হয়ে হয়েছে যায় মাজারে, দিয়েছে মাজারে।
আমাদের মা বোনেরা দেখবেন যদি কোনো ব্যক্তি ওই সুন্দর একটা তার বাড়িতে গরুর বাছুর দিয়েছে, ওই বাছুরটা প্রথম বাছুর মাজারে মানত করে, পীরের দরবারে মানত করে।
আমাদের মা বোনেরা দেখবেন ওই সুন্দর একটা তার বাড়িতে বাছুর দিয়েছে, ওই বাছুরটা প্রথম বাছুর মাজারে মানত করে।
দেখবেন প্রথম ছাগলের বাচ্চা হয়েছে, ছাগলের বাচ্চাটা মাজারে বা কবরে মানত করে দেয়।
দেখবেন ছাগলের বাচ্চা হয়েছে, মাজারে করে দেয়।
আচ্ছা, কেন এমনটা হচ্ছে বলেন তো?
আচ্ছা, কেন তো শরীয়তে না থাকার কারণে,
শরীয়তে তাওহীদের সেন্স না থাকার কারণে, তাওহীদের জ্ঞান না থাকার কারণে। তাদের ধারণা যদি আমি ওই ওলিকে পেতে পারি তাহলে আমি আল্লাহকে পাবো, কিন্তু আল্লাহ তো বলে নাই যে আল্লাহকে পাওয়ার জন্য ওই অলি ধরার দরকার, আল্লাহকে পাওয়ার জন্য ওই মিডিয়া ধরার দরকার।
তাদের ধারণা যদি আমি পারি তাহলে আমি আল্লাহকে পাবো। আল্লাহ তো বলে নাই যে আল্লাহকে ওলি ধরার দরকার, আল্লাহকে পাওয়ার মিডিয়া ধরার দরকার।
আল্লাহ বধির, এটা তো আল্লাহ বলে নাই যে আল্লাহকে শোনানোর জন্য আরেকটা দালাল ধরতে হবে।
আল্লাহ বধির, আল্লাহ বলে নাই যে আল্লাহকে
আল্লাহ দেখে না, অর্থাৎ আল্লাহ দৃষ্টিশক্তিহীন, এটা তো আল্লাহ বলে নাই।
হবে, আল্লাহ দেখে না, অর্থাৎ আল্লাহ দৃষ্টিশক্তিহীন, আল্লাহ বলে নাই।
আল্লাহ তো এটা বলে নাই যে আমি দৃষ্টিশক্তিহীন, তুমি অমুকের মাধ্যমে আমার কাছে চাও।
আল্লাহ এটা বলে নাই যে আমি
আল্লাহ কি এটা বলেছেন?
চাও, বলেছেন
বরং আল্লাহ বলেছেন আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, রহমান আরশে আছেন এবং তার বান্দারা যা কিছু করে রহমান সব দেখে, রহমান সব শুনে এবং এ অনুযায়ী কিয়ামতের মাঠে বিচার করবে।
আরশে আছেন, সব দেখে, সব শুনে এবং
তাহলে ওই রহমানকে পাওয়ার জন্য, ওই রহিমকে পাওয়ার জন্য, ওই আল্লাহকে পাওয়ার জন্য কোনো মিডিয়া ধরার দরকার আছে?
বিচার করবে। তাহলে ওই রহমানকে পাওয়ার জন্য, ওই রহিমকে পাওয়ার জন্য, ওই আল্লাহকে পাওয়ার জন্য মিডিয়া ধরার দরকার আছে, দরকার আছে, কোনো পীর ধরার দরকার আছে?
কোনো দালাল ধরার দরকার আছে? কোনো পীর ধরার দরকার আছে? কি মনে হয় দরকার আছে? দরকার নাই ভাই, আপনি বুঝেন নাই, দরকার নাই।
দরকার আছে? নাই ভাই, আপনি নাই, দরকার নাই।
সুতরাং যে কথা বলতে চাই, কোনো প্রয়োজন নেই আল্লাহকে পাওয়ার জন্য কোনো মিডিয়া ধরার, কোনো দালাল ধরার কোনো দরকার ইসলামী শরীয়তে নাই।
সুতরাং বলতে চাই, প্রয়োজন নেই মিডিয়া ধরার, কোনো দালাল দরকার ইসলামী শরীয়তে নাই।
এই জন্য ধাত্তহীন ভাষায় বলে যেতে চাই, মনে রাখার চেষ্টা করবেন, সিলেটের শাহজালাল শাহ পরান মাজার, রাজশাহীর শাহ মখদুম মাজার, খুলনার খান জাহান আলী মাজার সহ গোটা বাংলাদেশের চট্টগ্রাম থেকে শুরু করে সিলেট থেকে শুরু করে যত 360 আউলিয়ার দেশ বলা হোক না কেন, অমুকের পুণ্যভূমি অমুকের পুণ্যভূমি বলে বিভিন্ন জেলাকে আখ্যায়িত করা হয় না কেন, তার মানে শাহজালাল শাহ পরান খান জাহান আলী শাহ মখদুম তো বহু দূরের কথা, ইন্ডিয়ার আজমির শরীফ তো বহু দূরের কথা, স্বয়ং মসজিদ নববীর কাছে গিয়ে রাসূলের কবরের কাছে যদি কোনো ব্যক্তি কোনো কিছু চায় সেটাও শিরকে আকবার হবে।
এই জন্য চাই রাখার চেষ্টা করবেন। বলা হোক না কেন, করা হয় না কেন? শাহজালাল রাসূলের কবরের কাছে সেটাও শিরক আকবার হবে।
কি বুঝেছেন আপনি?
কি বুঝেছেন আপনি?
কি বুঝেছেন? কিছু বুঝেছেন? কি বুঝলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সৃষ্টি আর আল্লাহ হলেন স্রষ্টা। এই জন্য সৃষ্টির কাছে কোনো কিছু, স্রষ্টার কোনো কিছু পাওয়া যায় না, চাইতে হবে সরাসরি আল্লাহর কাছে।
এই জন্য সৃষ্টির কাছে পাওয়া
আপনি কোনো মিডিয়া ধরলেন মানে আপনি আল্লাহকে অপারগ প্রমাণ করলেন, আপনি কোনো দালাল ধরলেন মানে আপনি আল্লাহকে অপারগ প্রমাণ করলেন।
সরাসরি আল্লাহর কাছে। মিডিয়া ধরলেন মানে আপনি আল্লাহকে অপারগ প্রমাণ করলেন, আপনি দালাল ধরলেন মানে আপনি আল্লাহকে অপারগ কেন?
কেন? আপনার আল্লাহ কি বধির যে আপনার আল্লাহ দেখে না, বা আপনার আল্লাহ শোনে না?
আপনার আল্লাহ বধির, দেখে না, আল্লাহ শোনে না, আপনার আল্লাহ কি তার দৃষ্টিশক্তিহীন যে আপনার আল্লাহ দেখে না, আপনার আল্লাহ জানে না, পারে না, যার কারণে আপনি মিডিয়া ধরলেন।
আপনার আল্লাহ কি তার মানে দৃষ্টিশক্তিহীন যে আপনার আল্লাহ দেখে না, আপনার আল্লাহ কোনো কিছু বুঝে না, জানে না, আপনার গুনাহ ক্ষমা করতে পারে না, যার কারণে আপনি মিডিয়া ধরলেন? নাউযুবিল্লাহ।
আল্লাহ সম্পর্কে এত কম ধারণা কেন আপনার?
আল্লাহ সম্পর্কে এত কম ধারণা, আল্লাহ সম্পর্কে এত নগণ্য ধারণা, আল্লাহ সম্পর্কে এত হীন ধারণা, আল্লাহ সম্পর্কে এত খারাপ ধারণা কেন আপনি আল্লাহকে চিনেন না?
আল্লাহ সম্পর্কে এত নগণ্য ধারণা কেন আপনার? আল্লাহ সম্পর্কে এত হীন ধারণা কেন আপনার? আল্লাহ সম্পর্কে এত খারাপ ধারণা কেন আপনার? কেন আপনি আল্লাহকে চিনেন না? কেন আপনি আল্লাহকে জানেন না?
কেন আপনি আল্লাহকে জানেন না?
কেন আপনার আল্লাহ সম্পর্কে জ্ঞান নাই?
কেন আপনার আল্লাহ সম্পর্কে জ্ঞান নাই?
এর যতগুলি কারণ আছে ওর অন্যতম একটা কারণ হলো আপনি তাওহীদের জ্ঞান অর্জন করার চেষ্টা করেন না।
এর যতগুলি কারণ আছে, একটা কারণ হলো আপনি তাওহীদের চেষ্টা করেন না।
শুধু মনে করেন নামাজ পড়লাম, রোজা থাকলাম, হয়ে গেল। না, ইমাম সাহেবকে ধরবেন যে আমাকে তাওহীদের জ্ঞান অর্জন করতে হবে।
না, ইমাম সাহেব
কেন?
কেন তাওহীদের জ্ঞান নাই,
যার তাওহীদের জ্ঞান নাই তার সালাত আদায় করে লাভ নাই, যার তাওহীদের জ্ঞান নাই তার সিয়াম পালন করে লাভ নাই।
তাওহীদের জ্ঞান নাই, করে লাভ।
এজন্য কি করতে হবে বলেন তো?